আমরা ব্রাইড করতে এসে এখন কুল পাড়তে যাচ্ছি।
দিনটা ছিল 13ই ফেব্রুয়ারি আর আমরা চলে গিয়েছিলাম চারঘাটে আমাদের ব্রাইডের লোকেশানে। আমার ব্রাইড আমাকে টাইম দিয়েছিল দুপুরবেলা 3টের সময়। আমি 3টে বাজতে 5 মিনিট আগে লোকেশানে পৌঁছে যাই আর ব্রাইড তখনও বলে যে আমার গায়ে হলুদ কমপ্লিট হয়নি। আশপাশে প্রচুর টককুলের গাছ ছিল আর আমি এই বুনুটাকে বলেছিলাম চল তো পেরে আনি। অনেক বড় এই কুল গাছটা থেকে আমরা অনেক কষ্ট করে কয়েকটা কুল পেরে আমরা যেখানে মেকআপের রুম দেওয়া হয়েছিল সেখানে চলে আসি। আর ব্রাইড তখনও বলে আমার এখনও আধা ঘন্টা লেট হবে।
ব্রাইড লেট করতে কি গাছের থেকে কুল পেড়ে নিয়ে এসে আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
ব্রাইডের লেট হচ্ছে তাই ব্রাইডের বৌদি আমার কাছ থেকে পার্টি মেকআপটা করে নেয় আর তারপরেই ব্রাইড চলে আসে। আমাকে টাইম দেওয়া হয়েছিল 3টের সময় আর আমার ব্রাইড বসেছিল 5:30টার সময়। আমি কোনো রকম টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি করে ওর মেকআপটা শুরু করে দিই, কারণ ওর লগ্ন ছিল অনেকটাই তাড়াতাড়ি। আজকে আমার ব্রাইডের HD মেকআপের বুকিং ছিল, তো সেই অ্যাকর্ডিং আমি ওর ফেসটা প্রিপেয়ার করছিলাম। যে টাইমে ব্রাইডকে আমার কমপ্লিট করে ছাড়ার কথা ছিল সেই টাইমে ব্রাইড এসে আমার কাছে সাজতে বসলো আর বলল, দিদি আমার বর আসার আগে আমাকে রেডি করলেই হবে, বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, আমাকে একটু সুন্দর করে সাজিয়ে দিও। ব্যাস আমি তো একদম রিল্যাক্সে সাজাচ্ছিলাম, কিন্তু শেষের দিকে যত টাইম এগোচ্ছে সমস্ত অতিথিরা চলে আসছে আর ও সাজছিল পাশের বাড়িতে, এখানে সবাই দেখা করতে আসছে। বাড়ির লোকও একটু তাড়া দিচ্ছিল যেহেতু ওর লগ্নটা তাড়াতাড়ি ছিল সেই জন্য। যদিও আমি আধা ঘন্টার মধ্যে বেশ কমপ্লিট করেছি। আর এবারে আমি করে নিলাম কলকাটা। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদের জন্য বলে রাখি, আপকামিং ব্রাইডাল সিজনের জন্য আমাদের বুকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমরা তোমাদের স্পেশাল দিনে আমার কাছ থেকে মেকওভার নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটটা বুকিং করে নিও। ব্রাইডের ফেস মেকআপ কমপ্লিট করার পর আমি করলাম ব্রাইডের হেয়ার স্টাইল। আজকে আমার ব্রাইডের হেয়ারের লেন্থ আর হেয়ারের ভলিউম যা এত বেশি ছিল, আমার এত শর্ট টাইমে হেয়ারটা ম্যানেজমেন্ট করতে একটু প্রবলেম হচ্ছিলো। তো ফাইনালি আমি ব্রাইডকে রেডি করে ফেললাম আর এটা ছিল ব্রাইডের ফাইনাল লুক। অনেক তাড়াহুড়োর মধ্যে এই একটাই ভিডিও ক্লিপস আমি নিতে পেরেছি। সেই সময় ওর বর চলে এসেছিলো আর ও তাড়াতাড়ি করে চলেও গিয়েছিল। তো আজকে আমার ব্রাইডের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।